হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন তোমাদের দাদাভাই দেখো গাড়ির চাকা হাতে নিয়ে কি করছে। কি করছে বলতে সকাল ও প্রতিদিন সকালে উঠে ব্রাশ করে স্নান করে ঠাকুরকে জল দিয়ে গাড়ির চাকায় জল দিয়ে তারপর গাড়ি নিয়ে কাজে বের হয়। তো আজকেও সেই মতো বেরোচ্ছিল। হঠাৎ দেখে গাড়িটা ওই পিছনে একটুখানি নিয়ে গেছে, দেখে গাড়ির চাকা পাংচার হয়ে গেছে। সেই জন্য একটা এক্সট্রা গাড়ির চাকা ছিল, সেটাও একা একা লাগিয়ে নিচ্ছে আর আগেরটা খুলে দিচ্ছে। তো এখন গাড়িটা পাল দিয়ে দেবে, ওখানে একটা ভাঙা ইট ছিল সেটা দিয়ে পাল দিয়ে নিচ্ছে। আর আমার সকালে ঘর মোছা, ঘর গোবর দেওয়া সব হয়ে গেছে। আর এখন আমার সোনামা ঘুম থেকে উঠেছে, তো সেই জন্য ওর এখন ম্যাগি বসিয়েছি, ম্যাগি হচ্ছে। আর সোনা বাবা এখনও ঘুম থেকে ওঠেনি। আর আমাদের এখানে না প্রচণ্ড বৃষ্টি আসবে বলে মেঘ করে রয়েছে। তো এখানে ডাবরটা রয়েছে, মা বলল আমি কলে যাব, ডাবরটা আমার কাছে দাও, তো সেই জন্য আমি ওখানে রেখেছি। আর এই যে নতুন গেটটা, এটা আজকে প্রথম খোলা হলো। দু একদিন এখানে তো আটা ছিল, সেই জন্য খুলতে বারণ করেছিল সে। আর আমি আজকে সবে মা দেখি উঠে খুলে দিয়েছে। আর এখান থেকে মায়ের সবজিও তোলা হয়ে গেছে, বাগানে যা টুকিটাকি হচ্ছে, কুমড়োর ফুল, ঝিঙে, আর এটা মনে হয় এটা লাউ ডাঁটা, না না কুমড়োর ডাঁটা। আর আমাদের গাছে না কয়েকটা ফুল ফুটেছে, প্রচুর ফুল ফোটে, তো সবাই তুলে নিয়ে চলে যায় বিকালবেলা, ভোরের বেলা। তো আমাদের ওই কটা ফুল যা থাকে তুলে ভোগ দেওয়া হয়। আর এই দেখো আমার অনেক দিনের পুরানো শখের জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমার বিয়ের আগে কেনা। এটা বকখালি গিয়েছিলাম আমার দাদা, আমরা সব পাড়ার মেয়েরা মিলে, তো সেই সময় কিনেছিলাম। অনেক দিন হচ্ছে, প্রায় সাত আট বছর। তো এটা ভালো ছিল, লাইট জ্বলতো। ওটা আমার মেয়ে বার করে খুলে ওর জলগুলো সব ঢেলে দিয়েছে, বার করে দিয়েছে। আর সাত আট বছরের জিনিস আর কি লাইট জ্বলে, তো ওটা আর জ্বলছে না। কিন্তু এটা আমার কাছে খুব পছন্দের জিনিস ছিল। আর এখন আমি চা বসিয়েছি বাবার জন্য, বাবাকে চা দেবো। তো আমার চা রেডি হয়ে গেছে, তো এখন নিয়ে যাচ্ছি বাবার কাছে। বাবা দোকানে বসে আছে। আর আজকে আমি এখন রান্না করছি দুপুরে। তো দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এটা হচ্ছে মাছ ব্যাপারী, আমাদের পুকুরে না আজকে চিতল মাছ ফেলেছে, তো ওই ব্যাপারীটা নিজেই পুকুরে গিয়ে ঢেলে দিয়ে আসলো। বাবা দোকানে ছিল, সোনা মা সোনা বাবা সাত বাড়ি নিমন্ত্রণ ছিল, তো ওদের বাড়ি গিয়ে খেলা করছে। এই দেখো স্বাদের খাবার পাঠিয়ে দিয়েছে, আমরা কেউ যাইনি সেই জন্য। তো ওখানে ন মাসের স্বাদ হয়েছে, তো নয় দশ বারো রকম আইটেম করেছিল, সব কিছু আমার মেয়ের জন্য পাঠিয়েছে। আমার মেয়ের নিমন্ত্রণ করেছিল, তা দুপুরবেলা তখন সব রান্না বান্না হয়ে ওঠেনি ওদের, সেই জন্য আর ডাকেনি, বা আমরা ঘরে যা ছিল তাই দিয়ে সব খাইয়ে দিয়েছি মেয়েকে, আর আমরা নিজেরাও খেয়ে নিয়েছি। আর এই স্বাদের খাবার না আমরা, আমি আর বাবা রাতের বেলা যা ছিল মেয়ে খেয়ে সেগুলো দিয়ে আমাদের খাওয়া হয়ে গেছে, আর রান্না করতে হয় না। আর এই পুঁটি মাছ কটা আমি ছিপ ফেলে ফেলে ধরেছি।
তো মায়ের নিরামিষ, শনি ঠাকুরের উপোস করবে সেই জন্য, না একাদশীর পালনার দিন, ওই জন্য মনে হয় নিরামিষ ছিল। আমি আর বাবা খেয়ে নিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের খুব প্রচণ্ড গ্যাস হচ্ছিলো, ও রাতে আর ভাত খায়নি, তো মাছ কটা ভেজেছি শুধু, ওই মাছ ভাজা দিয়ে খেয়ে নিয়েছি আমি আর বাবা। আর সাদের যা এক্সট্রা খাবার বেঁচেছিলো মা মেয়ে খেয়ে সেইগুলো। আর স্কুল থেকে দুটো সিদ্ধ ডিম দিয়েছিল, সেটাও বাবা আর আমি মিলে ওটা একটু তেলে ভেজে নিয়েছি মাছের সাথেই। মাছ ভাজা হয়ে গেলে তারপরে একটু গরম ছিল কড়াইটা, তো ওখানে শুধু ডিম দুটো দিয়ে দিয়েছি। আর এখন এই বিকেলবেলা আমি একটু বাইরে বেরিয়ে ঘোরাঘুরি করছি। আর দেখো বর্ষাকালে চারিদিকে কেমন সব জামা কাপড় ঝুলঝুল করছে, দুটো ছোটো ছোটো বাচ্চা, ফের চারজন বড় মানুষ, কম জামা কাপড় হয় বলো? সেইগুলো মেলে দাবা ঘরে, দাবা ঘরে বলতে রান্নাঘরেই মেলা থাকে। আর এদিকে আমার বিছানাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন শুধু রাতের খাবার খেতে বাকি আছে আমাদের। রান্না বলতে কিছুই তো করিনি, বললাম ওই আগে স্বাদের খাবার যেগুলো পাঠিয়েছিল ওইগুলো দিয়ে খাওয়া হয়ে গেছে। তো আর রান্না করতেও লাগেনি, মায়ের জন্য শুধু নিরামিষ ভাত, উচ্ছে আলু সিদ্ধ দিয়ে ভাত করা হয়েছিল। আর দুপুরে ডাল বাটার বড়া দিয়ে তরকারি করেছিলাম, গাঁদালি করেছিলাম, তারপর একটা ঢ্যাঁড়স দিয়ে চচ্চড়ি করেছিলাম, তাই ছিল, তাই দিয়ে মা ভাত খেয়েছে। আমরা আমাদের এই পুঁটি মাছ ভাজা হচ্ছে। আর এই গ্যাস লাইটারটা তোমাদের দাদাভাই আজকে এই কিনে এনেছে, নতুন গ্যাস লাইটার, পুরানোটা খারাপ হয়ে গেছে, তেমন একটা জ্বলছে না, ওই লাল বাঁট দেখতে পাচ্ছ, ওটা পুরানো আর এটা নতুন। আর এখন দেখো এই মাছ ভাজা আর এই সঙ্গে ডিম সিদ্ধ। তো রাতের খাবার ডিনার আমাদের এই পর্যন্ত, আজকের ভিডিওটি এই পর্যন্ত, টাটা।